নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে বন্ধুরা। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এরকম ধরনের অনেক বোতল আমাদের বাড়িতে থাকে, কাঁচের হোক প্লাস্টিকের হোক, কিন্তু দেখতে সুন্দর হয়। আমরা নানা রকম জিনিস রেখে থাকি, কিন্তু বোতলের মধ্যে হয়তো খাবারটি বা যে কোনো জিনিসের ক্রিম হোক, সেই জিনিসটা লেগে থাকে, সহজে পরিষ্কার করা যায় না। তাই কিভাবে আমরা সেকেন্ডেই কোনো রকম ঘষাঘষি ছাড়াই পরিষ্কার করে নিতে পারবো। এখানে আমাদের লাগবে চাল। এখানে দেখুন সামান্য একটু পরিমাণ চাল নিলাম। আমাদের বাড়িতে এরকম অনেক নষ্ট ধরা চাল থাকে যেগুলো পোকা ধরে যায়, খায় না, ফেলে দিই, সেরকম চাল নিলেও হবে। এবার কি করব, এর মধ্যে নিয়ে নেব সামান্য একটু শ্যাম্পু। আমি শ্যাম্পু নিচ্ছি, আপনারা যে কোনো বাসন মাজার লিকুইডও ইউজ করতে পারেন। এবার আমাদের যেটা করতে হবে বন্ধুরা, সামান্য পরিমাণে একটু জল দিয়ে নিতে হবে। জল দিয়ে নিয়ে খুব ভালো করে একটু ঝাঁকিয়ে দেখুন বন্ধুরা, এইভাবে ঝাঁকিয়ে নেওয়াতেই বোতলটা আমাদের কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। কোনো রকম ঘষাঘষি ডলাডলি কিচ্ছু করতে লাগবে না। এইভাবে যদি আপনারা পরিষ্কার করেন, দেখবেন আপনাদের বোতল কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে, এমনকি কোনো কিছু কাঠিরও প্রয়োজন পড়বে না। তাই ছোট্ট টিপসটি যদি আপনাদেরও ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন। যে কোনো নোংরা বোতল আপনারা এইভাবে কিন্তু খুব সহজে দ্রুত পরিষ্কার করে নিতে পারবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় হ্যান্ড ওয়াশ শেষ হয়ে যায়, আমরা এই ধরনের একটি হয়তো যে শ্যাম্পুর পাউচ আছে এইভাবে ছিঁড়ে আমাদের বেসিন বা সিঙ্কের সামনে রেখে দিই, কিন্তু এইভাবে সিম যে শ্যাম্পুর পাতাটা রাখলে শ্যাম্পুটা বের হতে থাকে, যার কারণে সেই জায়গাটা নোংরা হয়ে যায় আর শ্যাম্পুটাও শেষ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, দুটো নিয়ে নিতে হবে ক্লথ ক্লিপ। জামা কাপড়ের যে আটকানোর ক্লিপগুলো এইভাবে শ্যাম্পুর পাতার নিচের দিকে এইভাবে দেখুন দুটো ক্লিপ আমি লাগিয়ে দিচ্ছি। এইভাবে যদি দুটো ক্লিপ লাগিয়ে দিই তাহলে শ্যাম্পুর পাতাটাকে খুব সহজেই আমরা দাঁড় করিয়ে রাখতে পারবো। এমনকি হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেল, একটি শ্যাম্পুর পাতা দিয়েই আমরা আরামসেই কিন্তু হাতটা পরিষ্কার করে নিতে পারবো। আর এইভাবে যদি আমরা হাতটাও পরিষ্কার করে, হাতও সুন্দর পরিষ্কার হবে, এমনকি আমাদের বেসিনটাও কিন্তু নোংরা হবে না। তাহলে এই টিপসটিও আশা করছি আপনাদের কাজে দেবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, জিন্স নিয়ে। অনেক সময় জিন্স পুরনো হয়ে গেলে যে সমস্যাটি দেখা দেয়, যে জিন্সের যে চেনটা আছে না, দেখা যায় হাঁটাচলা করতে গেলে চেনটা না নিচের দিকে নেমে যায় বারবার। অনেক সময় লজ্জায় পড়তে হয়, বা অনেক সময় আরও একটি সমস্যা হয়, চেনের যে যে আংটাটা থাকে সেটা একেবারে নিচের দিকে ভেতরে ঢুকে যায়, সহজে কিন্তু ওঠানো যায় না। তাই দুটো সমস্যাই আমরা খুব সহজেই সমাধান করে নিতে পারি। কিভাবে বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো চাবির রিংয়ের যে আংটাটা থাকে না, চেনের যে ধরার জায়গাটা আছে সেই জায়গায় এইভাবে চাবির ছোট্ট একটি রিং আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। এতে বন্ধুরা দেখুন কি সুবিধা হবে, আমাদের যখন জিন্স পুরনো হয়ে যাবে বা চেনটা একেবারে লুজ হয়ে যাবে, এই চাবির রিংটা যদি আমরা লাগিয়ে নিই খুব সহজেই যে কাজটি আমরা করতে পারবো, যখন আমরা জিন্সের প্যান্ট পরবো, এমনকি জিন্সের প্যান্টটাকে আটকাবো, তখন যে জিন্সের বোতামটা আছে এই রিংটাকে সেখানে আটকে নিয়ে তারপরে যদি বোতাম আটকাই, যতই নড়ানড়ি করি না কেন চেনটা কিন্তু কিছুতেই নিচে নামবে না। আরও একটি সুবিধা হবে, যখন আমরা চেন খুলবো চেনটা কিন্তু একেবারে নিচের দিকে ঢুকে যাবে না। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখবেন। এর যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা চার্জার নিয়ে, আমাদের বাড়িতে এরকম পাঁচ ছয়টা যদি চার্জার থাকে পাঁচ ছয় জনের, দেখুন দেখতে কতটা বাজে লাগে, বা আমরা যদি কোথাও ঘুরতে যাই অবশ্যই তো চার্জার আমাদের নিয়ে যেতে লাগে, কিন্তু এইভাবে নিয়ে গেলে দেখতে ভীষণ বাজে লাগে, অনেকটা জায়গাও লেগে যায়। তাই চার্জারের তারটাকে আমি এইভাবে খুলে নিলাম, তারপর দেখুন এইভাবে আমি রোল করে গুটিয়ে নিচ্ছি। তারপর চার্জারের একটি পাশ দিয়ে এইভাবে যদি ঘুরিয়ে নিই, কোনো রকম গার্ডার বা কিচ্ছু লাগবে না, চার্জার দিয়েই কিন্তু চার্জারটাকে খুব সুন্দরভাবে গোছানো হয়ে যাবে। আর এইভাবে যদি নিই কোথাও ঘুরতে যাওয়ার সময় জায়গাও কম লাগবে ব্যাগে, এমনকি বাড়িতেও যদি রেখে দিই টেবিলের ওপর দেখতে কিন্তু সুন্দর লাগবে, ঘরটা অগোছালো মনে হবে না। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা মোজা নিয়ে। অনেক সময় আমাদের বাড়িতে একটি মোজা খুঁজে পাই, দেখা যায় আর একটা মোজা কোথায় সেটা খুঁজে পাই না, সেক্ষেত্রে খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই আমরা কিভাবে দুটো মোজা একসঙ্গে গুছিয়ে রাখতে পারি, এমনকি মোজা দুটোও নোংরা হবে না, একটি মোজার ওপর আর একটি মোজা এইভাবে রেখে দেখুন, তারপর এইভাবে ভাঁজ করে নিয়ে মোজাটাকে আমি এইভাবে উল্টে দিচ্ছি। এতে একসঙ্গে দুটো মোজাও আমাদের ভাঁজ করে থাকছে। সেই সঙ্গে বন্ধুরা আরও যেটা সুবিধা হচ্ছে, মোজাটা উল্টে থাকার কারণে আমাদের মোজাটা কিন্তু নোংরা হবে না। আর আমরা যদি এইভাবে গুছিয়ে রাখি আমাদের যে কোনো জায়গায় অল্প জায়গার মধ্যে আমরা কিন্তু অনেকগুলো মোজাও রাখতে পারবো, কোথাও যদি নিয়ে যাই তাও কিন্তু আমাদের সুবিধা হবে। আর এটা এই ভাঁজটা কিন্তু খুলেও যাবে না। ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের ননস্টিকের বাসন আমরা অনেকেই যে ভুলটা করে থাকি বন্ধুরা, দেখুন এই যে আমাদের সাইডের ধরার জায়গাটা না এইভাবে নড়াচড়া করতে থাকে, আমাদের বাড়িতে সবসময় পুরুষরা থাকেও না, স্ক্রুড্রাইভার না থাকলেও আমরা দেখা যায় সেটা ঠিকমতো লাগাতে পারি না, খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। কিন্তু এখন আর স্ক্রুড্রাইভার না থাকলেও কোনো রকম সমস্যা পড়তে হবে না। প্রত্যেকের বাড়িতেই কিন্তু নেল কাটার অবশ্যই থাকে। নেল কাটারের ভেতরের যে এই অংশটা থাকে, এই অংশটাকে দেখুন আমি এইভাবে বের করে নিলাম। এই যে এই নেল কাটারের এই ভেতরের অংশটা আছে না, তারপর এই ধরনের কড়াইগুলো আমরা খুব সহজেই যে স্ক্রুটা আছে এটাকে দেখুন এইভাবে যদি ঘোরাতে থাকি না একেবারে টাইট হয়ে যাবে, কোনো রকম স্ক্রু ড্রাইভারের প্রয়োজন পড়বে না। দেখুন কত সহজেই এটাকে আমরা কাজটি করে নিতে পারছি আমরা মহিলারাই। এইভাবে আমি গোল ঘোরাচ্ছি আর আমার যে কড়াই ধরার যে হ্যান্ডেলটা একেবারে কিন্তু টাইট হয়ে যাচ্ছে। তাই এই ছোট্ট টিপসটি বন্ধুরা আপলা আপনারা নিজেরাই কিন্তু করে নিতে পারবেন। দেখুন এই পাশটা আমার কিন্তু টাইট দেওয়া হয়ে গেছে, ঠিক অপর সাইডটাও আমি এইভাবে টাইট দিয়ে নেব।
এখন কিন্তু দেখুন আমার দুটো সাইডই হ্যান্ডেল টাইট দেওয়া হয়ে গেছে, কড়াইটা কিন্তু হ্যান্ডেলটা নড়াচড়া করছে না, এমনকি আমাদের তরকারি রান্না করতেও কিন্তু এখন কোনো রকম অসুবিধা পড়তে হবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে যে জিন্সগুলো থাকে না, দেখা যায় সাত আটটা জিন্স যদি থাকে আলমারিতে ভাঁজ করে রাখলে অনেকটা জায়গা লেগে যায়, ফুলে যায়। তাই কিভাবে কম জায়গার মধ্যে জিন্সটাকে আমরা ভাঁজ করতে পারবো? সবার প্রথমে জিন্সটাকে দেখুন এইভাবে ভাঁজ করে নিলাম। এইভাবে ভাঁজ করে নেওয়ার পর কি করতে হবে, আমাদের জিন্সটা মাথার যে দিকটা আছে না, কোমরের দিকটা, কোমরের দিকটা আমাদের এইভাবে দেখুন ফোল্ড করে গুটিয়ে নিতে হবে। ঠিক এইভাবে দেখুন ছোট ছোট করে একটু ফোল্ড করতে হবে। এইভাবে ফোল্ড করে গুটিয়ে নেওয়ার পর আমাদের জিন্সের যে দুটো পা আছে, একটি পা আমি এইভাবে ভাঁজ করে দিয়ে দিলাম। ভাঁজ করে দেওয়ার পর জিন্সটাকে দেখুন এইভাবে আমি কোমরের দিকটা দিয়েই ফোল্ড করে নিতে নিচের দিকে চলে যাব। এবার বন্ধুরা কি করব, যে আমাদের একটি পাশের পা বাইরে ছিল না, এই পাটাকে দেখুন এইভাবে আমাদের হাত ঢুকিয়ে একটুখানি উল্টো করে নিতে হবে। এই পায়ের একটা পায়ের মধ্যেই না আমরা বা পুরো জিন্সটাকে এইভাবে ঢুকিয়ে দেব। এইভাবে যদি আমরা জিন্সটা ভাঁজ করে রাখি বন্ধুরা, তাহলে কম জায়গার মধ্যেও জিন্সটা আমাদের সুন্দর করে ভাঁজ করে রাখা হবে। আরও একটি যেটা সুবিধা হবে বন্ধুরা, জিন্সটা কিন্তু আমাদের নোংরা হবে না। দেখুন এইভাবে উল্টো দিকে জিন্সের একটা কাভার মতো তৈরি হয়ে যাবে জিন্স দিয়ে, যার কারণে জিন্সটা আমরা যে কোনো জায়গায় রেখে দিলেও সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাই এই ছোট্ট টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই টিপসগুলো আপনাদের কীরকম লাগলো। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। বন্ধুরা, ননস্টিকের কড়াই আমরা অনেকেই যেটা করে থাকি এই ধরনের স্ক্রাবার দিয়ে পরিষ্কার করি, যেটা আমিও করেছি। দেখুন পরিষ্কার করার ফলে দেখুন এই জায়গাটায় উঠে গেছে। এতে কিন্তু ননস্টিকের একটি কড়াই কিনতে অনেকটা টাকা খরচা করতে হয়, আর বেশি দিন যদি ইউজ না করতে পারি গায়ে লাগে। তাই ননস্টিকের কড়াই কখনোই, ননস্টিকের কড়াই বলুন যে কোনো বাসন বলুন, কখনোই স্ক্রাবার দিয়ে পরিষ্কার করবেন না। আমাদের বাড়িতে যে এই ধরনের নেটগুলো আসে না, ড্রাই ফ্রুটস কিনে আনি, ফল কিনে আনি, তাই নেটসগুলো ফেলেই দিই। তাই নেটগুলো দিয়েই কিন্তু আমরা একটি ননস্টিকের বাসন মাজার জন্য স্ক্রাবার তৈরি করে নিতে পারি। দেখুন দুটো আমি নেট নিয়েছি, দুটো নেটকে কি করব, এইভাবে দেখুন আমি রোল করে নিচ্ছি। রোল করে আমি ভেতর দিকে এইভাবে বন্ধুরা গুটিয়ে নিলাম। এইভাবে গুটিয়ে নিলেই কিন্তু একটি দেখুন স্ক্রাবার তৈরি হয়ে গেল ননস্টিকের বাসন মাজার জন্য। এতে তেল মশলাটাও উঠে যাবে, এমনকি ননস্টিকের বাসনটারও কোনো রকম ক্ষতি হবে না, অনেক দিন আমরা ইউজ করতে পারবো। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, চশমা কম বেশি আমরা প্রত্যেক বাড়িতেই কেউ না কেউ ব্যবহার করে থাকেন, কিন্তু চশমার মধ্যে যে ধুলো ময়লা নোংরা পড়ে না, দেখা যায় চশমার কাঁচটা অল্প দিনের মধ্যেই নষ্ট হয়ে যায়, সেটা আবার পাল্টে নতুন কাঁচ লাগাতে লাগে। তাই মাঝে মাঝে চশমার কাচে যদি আমরা এইভাবে কয়েক ফোঁটা একটু লেবু দিয়ে দিই, তারপর লেবু দিয়ে আমরা আঙুল দিয়ে এইভাবে আলতো করে একটু ডলে নিই, তারপর পরিষ্কার কোনো কাপড় নয় তুলোর সাহায্যে মুছে নিই, তাহলে কি হবে যে ধুলো ময়লা আছে না সেটা পুরোপুরি উঠে যাবে। লেবুর রস কিংবা ভিনিগার কাঁচ পরিষ্কার করতে কিন্তু ভীষণ সাহায্য করে। এইভাবে মাঝে মাঝে করবেন, দেখবেন আপনাদের যে চশমাটা সব সময় কাঁচ নতুনের মতো থাকবে, এমনকি আপনারা অনেক বছর ইউজ করতে পারবেন, সহজে নষ্ট হবে না। পরের যে টিপসটি বন্ধুরা, কুমড়োর দানা আমরা প্রত্যেকেই ফেলে দিই, কিন্তু কুমড়োর দানার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, এমনকি সেই সঙ্গে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। তাই কুমড়োর বীজ কখনোই ফেলবেন না, কারণ কুমড়োর বীজ কিন্তু অনলাইনেও কিনতে পাওয়া যায়। তাই না ফেলে আমরা কিভাবে ইউজ করতে পারি কুমড়োর বীজটাকে। আর যে ছিবড়া মতো থাকে এটাকে দেখুন আমি এইভাবে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এইভাবে এটাকে এবার কি করব, এর মধ্যে বন্ধুরা আমি এখানে দেখুন নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ চালের গুঁড়ো। এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে বেসন ব্যবহার করতে পারেন। এর মধ্যে পরিমাণ মতো নুন নিয়ে নিলাম। তারপর দেখুন এর মধ্যে আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো ঝালের জন্য দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এখানে আমি কোনো জল দেব না, কারণ দানার মধ্যে হালকা কিন্তু জল রয়েছে। এরপর দেখুন যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে, এখানে আমি গ্যাসের ওপর একটি ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি, বা যে কোনো কিছু আপনার মধ্যে এইভাবে অল্প তেল দিয়ে যদি এইভাবে ভেজে নেন, এতটাই দারুণ মুচমুচে স্বাদের তৈরি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে, এমনকি কুমড়োর বীজের উপকারিতা আপনারাও খুব সহজেই পেতে পারবেন। দেখুন দু সাইড এইভাবে আমি লাল করে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর মুচমুচে স্বাদের তৈরি হয়েছে। তাই একবার আপনারা অবশ্যই কুমড়োর বীজের এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করছি এই ছোট্ট টিপসটি বন্ধুরা আপনাদেরও অনেক কাজে লাগবে। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে রাত্রিবেলায় দেখা যায় বেসিন বা সিঙ্ক থেকে না ছোট ছোট আরশোলা পোকামাকড় বাইরে বেরিয়ে আসে, এমনকি আমাদের রান্নাঘর ডাইনিং রুমটাকে নোংরা করে দেয়। আর এইভাবে খোলা থাকলে তো অবশ্যই আসবে, কারণ পাইপের মধ্যে নানা রকম নোংরা থাকে। দুটো tips শেয়ার করব। আপনারা এরকম কোনো কৌটোর ঢাকনা নেবেন, রাত্রিবেলা হয়তো বেসিন বা সিঙ্কের মুখটায় ঢাকনাটা দিয়ে আটকে রেখে দেবেন, কিংবা আরও একটি কাজ করতে পারেন, শুকনো লঙ্কা। এখানে একটি শুকনো লঙ্কা আমি এইভাবে দু টুকরো করে নিয়েছি। শুকনো লঙ্কাটা দিয়ে ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে রেখে দেবেন, তাতেও দেখবেন কোনো রকম আরশোলা পোকামাকড় বিষাক্ত ছোট ছোট পিঁপড়ে আসতে পারবে না। তাছাড়াও বন্ধুরা আপনারা যেটা করতে পারেন, শুকনো লঙ্কার গুঁড়োও কিন্তু দিয়ে দিতে পারেন, কিন্তু এতে কিন্তু খরচাটা বেশি পড়বে। একটি লঙ্কা আপনারা পনেরো কুড়ি দিন দিয়ে দিতে পারেন, এতে কিন্তু আপনাদের কোনো রকম পিঁপড়ে আরশোলা অন্যান্য পোকামাকড় আসবে না। আশা করছি টিপসটি কাজে দেবে।